হ্যালো বন্ধুরা, welcome to Isha's creative vlogs. আশা করছি সকলেই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর বাড়ির থেকে বেরোলাম। সত্যি কথা বলতে খুব একটা এখন আর বাইরের থেকে বেরোনো হয় না, সারাক্ষণ ছেলেকে নিয়েই ব্যস্ত থাকি। অনেক দিন থেকে shopping ও করা হচ্ছে না, তাই ভাবলাম আজ একটু shopping করতে বেরোই। কয়েকদিন থেকেই ভাবছি shopping করতে যাব, কিন্তু সেভাবে আর সময় করে উঠতে পারছিলাম না। তো এই দেখো, এখন কিন্তু আমি কোচবিহারের ভেতরে ঢুকতে শুরু করে দিয়েছি আর আমার গন্তব্যেও আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে স্টাইল বাজার। জানোই অধিকাংশ মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন এখান থেকেই shopping করে, কারণ এখানে দামটা আমাদের সাধ্যের মধ্যে চলে আসে। তো প্রথমেই যেটা করতে ঢুকেছি সেটা হচ্ছে আমার ছেলের জন্য ড্রেস দেখতে আরম্ভ করে দিয়েছি। তো এখানে দেখা যাক ভালো কিছু পাই কিনা। কালেকশন দেখে খুব একটা আমার মনে ধরছিল না, খুব একটা ভালোও লাগছিল না, তবু দেখি যা কিছু পাওয়া যাবে তার মধ্যেই বেছে কুছে কিছু একটা নিয়ে নেব। জানো তো, আমি যখনই shoppingmall এ যাই একবার হলেও মেয়ে বাচ্চাদের সেকশনটা ভালো করে ঘুরে আসি। ভালো লাগে মেয়েদের ছোট্ট ছোট্ট কিউট কিউট জামাগুলো দেখতে, আমার এতটাই ভালো লাগে যে ওখানে না গিয়ে আর পাই না। নিজেকে একটু সময়ের জন্য হলেও সেখানে নিয়ে যাই, নিজেকে আর ধরে রাখতে পারি না। এবার এসেছি ছেলেদের সেকশনে, দেখছি ওর বাবার জন্য কিছু একটা নেওয়া যায় যদি। ও তো কখনো নিজের জন্য জামা কাপড় কেনে না, আমাদের জন্যই সবসময় কেনে। বলে না, যে ইনকাম করে সে হয়তো ইনকামের টেন পার্সেন্ট টাকাও নিজের পেছনে নষ্ট করে না, সমস্তটাই পরিবারের পেছনে অপচয় করে বা পরিবারকেই নানান জিনিস গিফট করে থাকে। তো ওর বাবার জন্য আমি হাফ প্যান্ট আর হাফ শার্ট দেখছিলাম, যেহেতু গরমটা প্রচণ্ড মাত্রায় পড়েছে আর আমার হাজব্যান্ডের বেশিরভাগই সাদা কালার পছন্দ, তাই একটু দেখে নিচ্ছিলাম এদিকে। তারপর নজর গেল এই কুর্তিগুলোর উপর। এত সুন্দর সুন্দর ছিল কুর্তিগুলো, আর দামও খুব একটা যে খুব বেশি সেরকম ছিল না, এই দুশো তিনশো টাকার মধ্যে ভালো ভালো ছিল। এই কুর্তিটা যেমন দুশো নিরানব্বই টাকা, তো এই কুর্তিটা আমার বেশ পছন্দ হয়েছে, এটা একটা নিয়ে নিলাম। আর এদিকের সেকশনগুলো একটু দেখে নিচ্ছিলাম, কিন্তু এই কুর্তিগুলোর দামটা একটু বেশি, তাই আমি এখানে আর আসলাম না, কারণ আজকে আমার বাজেট খুব একটা বেশি নেই। যতটুকু বাজেট আছে তার মধ্যেই আমাকে মেকআপ করে নিয়ে যেতে হবে। আর বেশিরভাগই নেব আমার ছেলের জন্য ড্রেস, কারণ আজ উদ্দেশ্যটাই যে আমার ছেলের জন্য বেশ কয়েকটা ড্রেস নিয়ে যাব, যেহেতু গরমটা খুব বেশি পড়েছে।
আর ওর আগের সমস্ত ড্রেসগুলো প্রায় ছোট হয়ে গেছে, তাই ভাবছি কিছু নতুন ড্রেস নিয়ে যাই, দেখি যা পছন্দ হয় এখান থেকে। তার সাথে তোমরাও দেখে নাও যে কোন ড্রেসগুলো তোমাদের বেশি ভালো লাগছে। এখানে দেখোই মেয়ে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন, আর এই সাদা জামাটা আমার এত পছন্দ হয়েছিল, একবার ভেবেছিলাম আমার ভাগ্নের জন্য নিয়ে নেব, তারপর আবার ভাবলাম যে ভাগ্নের এটা গায়ে হবে কি না, ওদের সাইজ আমি ঠিক জানি না, তাই আর নিলাম না। আমার এই জায়গাটায় আসলে এতটা ভালো লাগে যে কি আর বলবো, এত কিউট কিউট প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস বাচ্চাদের রয়েছে যে না এসে আর থাকাই যায় না। তোমরা কি কেউ এরকম আমার মতো কাণ্ড কারখানা করো যে shopping মলের ভেতরে ঢুকে বাচ্চাদের ড্রেস নেওয়ার প্রয়োজন নেই, তারপরেও সেই সেকশনে গিয়ে একটু সুন্দর সুন্দর হাতিয়ে ঠাতিয়ে দেখে আসো? আমার তো বেশ ভালো লাগে। এখানে দেখো জলের বোতলগুলো এত কিউট কিউট ছিল, এখান থেকে আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি ছেলের জন্য। স্টাইল বাজারের একটা সুবিধা আছে, এখানে যখনই আসি তখনই আমার যা যা প্রয়োজন সব কিছু প্রায় এই এক জায়গা থেকেই আমি কিন্তু পেয়ে যাই। যেমন এই বাচ্চাদের জলের বোতল, খাতা, সমস্ত কিছু, ড্রেস তো আছে, জুতোর থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাই খুব ইজিলি। তাই এখানে একবার এসে আবার বাচ্চাদের এই ড্রেসগুলো দেখছিলাম। আমি একটা আজকে গন্ডগোল করেছি, সেটা হচ্ছে আমার ছেলের বয়স তোমরা অনেকেই জানো যে দু বৎসর, আর আমি দু থেকে তিন বছরের বাচ্চাদের ড্রেসগুলো বেশিরভাগ নিয়েছি। জানি না বাড়িতে গিয়ে দেখতে হবে যে ওর গায়ে ঠিকঠাক হয় কি না। আর এই স্মাইলি বলগুলো আমি আগেও একবার এনেছিলাম, কিন্তু জানো তো এই বলগুলো না খুব একটা ভালো না। বাড়িতে আনার পর কিছুদিন খেলার পরেই এই বলগুলোর গায়ের থেকে কিন্তু চামড়াগুলো উঠতে শুরু করে। এই বলগুলো আনি না কেন, বাচ্চারা কি করে এই বলগুলো পেলে মুখের মধ্যে দিতে আরম্ভ করে, আর ওই চামড়াগুলো কিন্তু বাচ্চার পেটে যদি যায় তাহলে আবার নানান রকমের সমস্যা হতে পারে। তাই ওগুলো আর এখন আনি না। আর আমার ছেলের গাড়ি খুব পছন্দ, তাই চেষ্টা করি খেলনা জিনিসের মধ্যে প্রায়ই দু একটা গাড়ি নিয়ে আসার। তো চলো এখন ড্রেসগুলো নিয়ে আমি ট্রায়াল রুমে যাই, দেখি ফিটিং হচ্ছে কিনা। এই দেখো একটা কুর্তি কিন্তু আমি এখন পরে নিয়েছি, এই যে নীল কুর্তিটা তোমাদের সামনে ওঠালাম, কুর্তিটা বেশ ফিটিংসও হয়েছে আর বেশ ভালোও লাগছে। আমার তো ভালো লাগছে, তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও। তার সাথে নিয়েছি এই হোয়াইট কালারের একটা টি শার্ট। এই টি শার্টটাও আমার বেশ পছন্দ হয়েছে, আমার সিম্পল জিনিস খুব পছন্দ।
একটা সময় ছিল যখন সাদা কালার সেভাবে আমি পরতাম না, ভয় পেতাম খুব যে এই নাকি কোনো কিছু দাগ লেগে যায়, এই ভয়ে সাদা জিনিস আর সেরকম নিতাম না। কিন্তু বিয়ের পরে হাজব্যান্ড যেহেতু সাদা খুব পছন্দ, তাই আমিও ওর সাথে থাকতে থাকতে এখন সাদাটা ফেভারিট হয়ে গেছে। তো এখন জিনিসপত্র নিয়ে বসে গেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এই দেখো ছেলের জন্য এই শার্টটা এনেছি আর এটার সাথে এই প্যান্টটা ছিল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে। তোমরা তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেশন দেয়, তো পারলে একটু কষ্ট করে একটা ছোট্ট কমেন্ট করে দিও, আমার তাহলে খুব ভালো লাগবে। আর নিয়েছি এই টি শার্টটা, সাথে নিয়েছি একটা এই ইয়েলো কালারের ফুল প্যান্ট। এই ছোট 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 বুটিগুলো আমার বেশ পছন্দের। একটু তোতলে যাচ্ছে আসলে কি, অনেকদিন পর পর আমি video দিই তো ভয়েস ওভার দেওয়ার সময় কি হয় একটু নার্ভাস হয়ে যাই আর তোতলে যাই। যাকে এই দেখো এই টি শার্টটাও নিয়েছি, আমার লাইট কালার খুব ভালো লাগে, তাই চেষ্টা করি ওর জন্য লাইট কালার নেওয়ার। আমি জানি বাচ্চাদেরকে একটু ডিপ কালার পরালে বাচ্চাদের গায়ে সেটা খুব সুন্দরভাবে ফুটে, তারপরে কি হয় মলের মধ্যে গেলে না সে হালকা কালারগুলো আমাকে এতভাবে আকৃষ্ট করে যে না নিয়ে আর পারি না। আর নিয়েছি এই এরকম সাদা নীল কালারের দুটো হাফ প্যান্ট, কিন্তু বাড়িতে এসে দেখছি ছেলের এই সব কটো ড্রেসই বড় হয়ে গেছে, সব কটা হবে বলে ফেলেছি, সব কটো। যাকে ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আর এই কুর্তিটা তো তোমাদেরকে ট্রায়াল রুমে পরে দেখালামই যে কেমন লাগছে না লাগছে। আর এই টি শার্টটাও তোমরা দেখেছো। এবার দেখাবো ওর বাবার জন্য আমি এনেছি কি। ওর বাবারও যেহেতু সাদা কালার খুব পছন্দ, বারবারই তোমাদেরকে বলছি, তাই ওর জন্য আমি চেষ্টা করেছি আমার সাথে ম্যাচ করে একটা সাদা গেঞ্জি আনার। এই গেঞ্জিগুলো আমার বেশ ভালো লাগছিল, এত পাতলা আর কাপড়টা এতটা সফট, তাই ওর বাবার জন্য নিয়ে আসলাম। তো কেমন হয়েছে এই ড্রেসগুলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।